তো আচারটা আমার বানানো কমপ্লিট। আপনারাও এরকম করে নতুন নতুন আচার বানাবেন, নতুন নতুন আচার বানাবেন আর খাবেন। এখন লেবুর সময় সিজন, বোম্বাই মরিচেরও সিজন। বেশি করে লেবু আর বোম্বাই মরিচ এনে এরকম নতুন নতুন আচার বানিয়ে রাখবেন আর বছর ভরে খাবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। সিজন এলে সব কিছু খেতে ভালো লাগে। তো আপনাদের সাথে লেবু আচারটা কী করে বানাই সেটাও আপনাদের সাথে শেয়ার। নিয়ে নিলাম বোম্বাই মরিচ আর কিছুটা আদা আর কতগুলা লেবু। তো আমি এগুলা কী করে আচার বানাবো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি লেবুগুলা ছিলে নিব, একদম মোটা মোটা করে চামড়াটা ফেলে দিব। চামড়াটা আমি ফেলে দিয়ে এরকম করে চাক চাক করে কেটে নিব। এরকম করে লেবুর চাকগুলো আমি কেটে নিব। লেবুটা আমার কাটা হয়ে গেছে। তো এখানে আমার আদাটা কুচি করা হয়েছে, আমি এখন লবণ নিব। আর এই মরিচটা আমি আস্ত দিব, আর এই এখানে কুচি করে নিছি কাঁচা পাকা মরিচ, আর এটার সাথে আমি লবণটা দিয়ে দিব। লবণ যত বেশি দিবেন আচারের স্বাদটা আরও বেশি বাড়বে। তো আমি এখানে লবণ আর আদাটা কষলিয়ে নেব। তো এটাতে আমি লবণ আর আদাটা কষলিয়ে বেশি হালকা হাতে একটু কষলিয়ে দেবো। আরও বেশি লবণ লাগবে, আর একটু লবণ দিব আমি। এই লেবুর আচারে সবচেয়ে বেশি গুরুত্ব হইলো এই লবণ। লবণটা দিয়ে বেশি করে যদি আপনি কষলিয়ে নেন তাহলে আচারটা অনেক দিন লাস্টিং করবে। আর আপনারা এটা ডাল দিয়ে ভাত দিয়ে সবসময় খেতে পারবেন। আর এটা সংগ্রহ করার জন্য কাচের বয়ম লাগবে, কাচের বয়মে সংগ্রহ করতে পারবেন। দেখেন চারটা কীরকম হয়েছে, এরকম মাখো মাখো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো লেবুর আচার। আর এই লেবুর আচারটা আমি কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে লেবুর আচারটা বানালাম। লেবুর আচার খেতে কিন্তু অসাধারণ। সরিষার তেল আর কাঁচামরিচ আদা দিয়ে মাখানো লেবুর আচার একবার হলো গরম ভাতের সাথে ডাল দিয়ে খেয়ে দেখবেন।